দূরে দাঁড়িয়ে না থেকে এগিয়ে আসুন আমাদের স্টলের দিকে।
তো চলো আমরা এখন যাচ্ছি মেলাতে। আমাদের এখানে চলছে শিবরাত্রি মেলা। আমরা সবাই রেডি, সাজুগুজু। চলো।
হ্যাঁ, বিরাট সেজেছে।
আর এখন বাজে নটা দশ, চল এবার তাড়াতাড়ি। তো চলো রাস্তায় গিয়ে আর মেলায় গিয়ে কথা হবে, অনেক দেরি হয়ে গেছে, অনেক অনেক। আরে কি হলো? আচ্ছা এও যাবে সবাই, পুরো ফুল ব্যাটালিয়ন। রাস্তায় বেরিয়ে দেখাবো কে কে যাচ্ছে। চলো চলো।
দেখো আমরা মেলায় চলে এসেছি, আর এটা হচ্ছে তারকেশ্বর রাজবাড়ি। আর তোমরা জানো যে তারকেশ্বরে উপলক্ষে মেলা বসেছে, প্রায় দশ দিন ধরে মেলাটা চলে। তো বাড়ির খুব কাছেই মেলাটা বসেছে। তো এর আগে একদিন ঘুরে এসেছি, তো সেদিন আর কিছু ভিডিও করিনি। তো যাই হোক, আজকে আবার এলাম সবার সঙ্গে। তো আমরা সবাই ঘুরতে ভালোবাসি, ছোট থেকে বড় কে আর মেলা ঘুরতে না ভালোবাসে বলো। তো ভিড়ও হয়েছিল, আর সন্ধেবেলা বেশ ভিড় হয়েছিল, যার জন্য কি বলতো একটু রাত করে এসেছি যাতে একটুখানি ভিড়টা কম হয়। এই দেখো এই দোকানটা দেখলেই তো চোখটা এখানেই আটকে যাবে। যাই হোক চলো আগে মেলার ভিতরটা ঘুরে আসি, ঘুরে এসে তারপরে এখনও বেশ অনেক রাত হয়েছে, অনেকটাই নটা দশ পনেরো, কিন্তু তারতেও দেখো বেশ জমজমাট, এখনও বেশ অনেক লোকজন আছে মেলাতে। চলো আমার সঙ্গে তোমরাও চলো, পুরো মেলাটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই।
আমি কিছু কিনতে আসিনি, ভিডিও করে চলে যাবো।
মেলায় তো দেখো কত রাইড এসছে। তো তোমরা কে কে মেলার রাইডগুলো চাপতে ভালোবাসো বলো? আমার কিন্তু প্রচণ্ড ভয় লাগে, আমি একদমই চাপি না। এগুলোর কাছে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাইডগুলো চলছে এটা দেখতেই আমার বেশ ভালো লাগে। তো একদম আমি মানে একদমই সাহস করে চা খুব একটা চাপতে পারি না। বড় ইলেকট্রিক নাগরদোলাটা তো আমি কোনো দিনই চাপিনি। আর এই একবার ব্রেক ড্যান্স চেপেছিলাম জানো তো, তারপর ব্রেক ড্যান্স এই থেকে নামার পর মাথা ব্যথা ঘুরে কী অবস্থা, তো তারপর থেকে আমি আর এটা কোনো দিন চাপি না। আর এই যে মানুষজন চেপে চেপে ঘুরছে, সবাই হেসে হেসে উঠছে নামছে, কী করে যে চাপে আমি জানি না।
আমি ওদেরকে দেখছি আর দেখে ভাবছি সত্যি এদের কি সাহস, এদের সাহসের যদি একটুখানিও পেতাম আমি। তো যাই হোক, মেলাটা ঘুরতে আর দেখতে খুব ভালো লাগছে। আমাকে তুমি পাহাড়ে উঠতে বলো, আমি পাহাড়ে উঠে যাবো, কিন্তু এইসব রাইড আমি চাপতে পারবো না। ভীষণ ভয় লাগে আমার, ভীষণ ভয় লাগে।
দূরে দাঁড়িয়ে না থেকে এগিয়ে আসুন আমাদের স্টলের দিকে।
এখানে দেখো এই যে একটা সেই ময়ূরপঙ্খী নৌকা টাইপের আছে না, তো ওইটার টিকিট কেটে নিয়েছে। এক একজনের প্রায় পঞ্চাশ টাকার টিকিট। মেয়েও চাপবে না, আমিও চাপবো না, কিন্তু এরা আমাদেরকে মানে বলছে না চাপো চাপো, কিছু হবে না। দেখো মেয়ে বারবার ভয়ে পালিয়ে আসছে, আমারও ভীষণ ভয় লাগে। তো অনেকটা শক্তি মানে মনে সাহস নিয়ে মানে আর কি চেপেছি। বারবার বলছিলাম যে আমি চাপবো না, আমি চাপবো না, তো ওরা কী করেছে না টিকিট কেটে নিয়েছে। আর কিছুক্ষণ চাপার পর দেখো এই যে কালো অংশটা দেখছো, আমার কাছে সব কিছু ব্ল্যাঙ্ক, মানে আমি চোখ বন্ধ করে বসেছিলাম। তো এই দেখো আমি বলছি নৌকা থামাও, আমি নামবো, আমি নামবো, এরকম একটা ব্যাপার। তো তারপর যাই হোক নৌকাটা মানে মাঝপথেই আর কি ওরা থামিয়ে দিয়েছে, আমি নেমে পড়েছি। ওই আমার ভীষণ মাথা কীরকম ঝিমঝিম ঝিমঝিম মতো করছিলো, একটুখানি বসে ওখানটায় রেস্ট নিয়ে তারপরে আমি এখন নেমে চলে আসছি। তো আমার সাথে সাথে মেয়েও নেমে চলে এসেছে, ওরও অত এ নেই। আর এই দেখো আমার জায়ের মেয়ে, তার এখনও কমপ্লিট হয়নি, সে বলছে সে আরও আরও চাপবে আর কি। তো সেই জন্য ও ও আর কি নৌকাতে চেপে আছে, আর আমি নেমে চলে এসেছি। আর মাথাটা কিরম যেন একটা ঝিম ধরা মতো হয়ে আছে। আর এখানে হচ্ছে দেখো কি পটেটো চিপস, কিন্তু বললাম সবাইকে খেতে, সবাই খাবে না আলুর পটেটো, কারণ তারা সবাই ডায়েটে আছে। আর এদিকে মেলাতে দেখো কত সুন্দর সুন্দর কানের দুল এসেছে। এই কানের দুলগুলো বেশিরভাগ সব তিরিশ টাকা করে দাম, খুব সুন্দর সুন্দর এসেছে। আর এখানে দেখো মেয়ে একটা এই বিচের একটা কিনলো, দেখে পছন্দ হলো, ওই ওই দোকানটা থেকে নিল আর কি, ওটা তিরিশ টাকা নিল। আর এদিকে চ কত খেলনা, চারিদিকে হরেক মাল সত্তর টাকা, কুড়ি টাকা, দশ টাকা, তো সব এসেছে।
ঘোরা শেষ করে অবশেষে সেই কাঁচের কাপ কাপ প্লেটের ডিশের দোকানটাতে চলে এসেছি। আর এই দোকানটা প্রতি বছর আসে, আর এত সুন্দর সুন্দর জিনিস থাকে না, মানে মনে হয় কোনটা ছেড়ে কোনটা নেবো, মনে হয় যা আছে সব জিনিস নিয়েই চলে যায়, পুরো দোকানটা উঠিয়ে নিয়েই চলে যায় পারলে তো এরকমই মনে হয়। তো কাঁচের কাপ প্লেটগুলো দেখছিলাম, তো এখানে বেশ সুন্দর সুন্দর ডিশগুলো প্লেটগুলো এসেছে। আর এই ব্ল্যাক কালারের কাপগুলো আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু দামটা একটু বেশিই বলছে। এই দোকানটা ঘুরে দেখায়, কারণ আমাদের চোখ আর মন তো এই দোকানটাতেই আটকে আছে। যখন থেকে মেলায় ঢুকেছি চোখ আর মনটা পুরো এই দোকানটাতেই আটকে আছে। তো চলো দোকানটা ঘুরে দেখায়, আর দেখে এখান থেকে কিছু না কিছু তো নেবোই, কিছু জিনিসও নেওয়ার আছে, তো জিনিস নিয়ে তারপরে যাবো। বেশ অনেকটাই রাত হয়ে গেছে। আর এদিকে দেখো মেয়ে একটা কি শেক খাওয়ার বোতল তুলেছে। আর এই ব্ল্যাক কালারের ডিনার সেটটা আমার কবে থেকেই শখ, তো এবছর তো হলো না, কোনো না কোনো বছর ব্ল্যাক কালারের কিনবো। একটা হোয়াইট কালারের আছে, তো তার জন্য একটা ব্ল্যাক কালারের ডিনার সেট কেনার আমার অনেক দিনের ইচ্ছা। চলো মেলা ঘুরে এখন বাড়ির পথে রওনা দিচ্ছি। তো বাড়ি যাই, বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো যে কিনলাম। থেকে প্রথমেই যেটা নিয়ে এসেছি সেটা হচ্ছে জিলিপি, যেটা ছাড়া মেলা জমবেই না।
চলো মেলা থেকে তো চলে এসেছি, আর মেয়ে এসে ড্রেস চেঞ্জ করে নিল। আর কী কী কিনেছি একটু তোমাদেরকে দেখাই। মেলা গেছি আর কিছু কিনবো না হয় তা তো হয় না। আর সব থেকে আমাদের চোখ যেটাতে আটকে ওই বড় যে দোকানটা হয়েছিল, মানে সমস্ত কিছু কিচেন আইটেম পাওয়া যাচ্ছিলো, গ্লাস গ্লাস কাঁচের গ্লাস গ্লাস সেটে। ওটা তোমার কি বলবো, তোমাদের দাদার বন্ধুর দোকান হয়। তো যাই হোক এটাই। আর মেলাতে গিয়ে এই অনেক দিন বাদে রাইড চাপলাম। আমি তো যতক্ষণ ছিল চেপেছিলাম আমি চোখ বন্ধ করে এরকম করে ধরে বসেছিলাম, কি হচ্ছে না হচ্ছে আমি জানি, নৌকা এই যাচ্ছে আর এই যাচ্ছে, এই যাচ্ছে এই যাচ্ছে। বাবারে বাবা, মানুষ কি করে চাপে আমি জানি না সত্যি কথা। এই ছোটো ছোটো পুচকেগুলো, এইটুকুটুকু পুচকেগুলোর এত সাহস, সেই সাহস আমার নেই, এরকম ব্যাপার। তো চলো কি কি কিনেছি দেখাই। বেশ অনেক কিছু জিনিস কিনেছি। আর আমরা মেলা গেছি মানে সংসারের জিনিসই কিনবো, খুব অবভিয়াস। আর মেলার ওই যে রাইডগুলোর টিকিটগুলো এখন এত করে পেরেছে, কুড়ি পঁচিশ টাকা থেকে শুরু হয়েছিল, সেটাকে এখন পঞ্চাশ ষাট টাকায় ঠেকেছে এক একটা রাইডের দাম। তো তার থেকে জিনিস কিছু কিনে নেওয়া অনেক ভালো। প্রথমেই এই যে হরেক মাল কুড়ি টাকা, কুড়ি টাকার একটা জিনিস এনেছি, এইরকম একটা কৌটো এনেছি, মানে এটা দুটো কৌটো আছে, দুটো কৌটো, একটা হলুদ একটা নীল কালারের। আমাদের এগুলোই এখন।
তারপরে এই যে একটা ক্লিপের বাঞ্চ, এগুলো সব কুড়ি টাকায়। এই যে দুটো ঝুড়ি, টোপর ঝুড়ি, এগুলো সব কুড়ি টাকা করে পেয়েছি। আর এটা কুড়ি টাকা নয়, এটা একশো কুড়ি টাকা। এটা নষ্ট হয়ে গেছিলো, আগে প্লাস্টিকে ছিল, তো এটা একদম শক্তপোক্ত নিয়েছি, এটা একদম খুব শক্তপোক্ত, এটা নিয়েছি। এগুলো গেল। এই যে একটা বক্স নিয়েছি এরকম, এই একটা বক্স, আরও একটা বক্স নিয়েছি, দেখাচ্ছি তোমাদেরকে। আর এগুলো জিনিস রাখবার বিভিন্ন। আর এই একটা বক্স নিয়েছি, এটা আমার আচার বাচার রাখবো বলে এই একটা বক্স নিয়েছি। আর তার সঙ্গে দেখো বক্সের ভেতর থেকে আবার বেরোচ্ছে অনেকগুলো কাঁচের গ্লাস কিনেছি, তার মধ্যে এই যে এগুলো কুড়ি টাকা করে কাঁচের গ্লাস, এইরকম দুটো নিয়েছি, এই একটা আর এই একটা, দুটো কাঁচের গ্লাস। এই যে কাপগুলো নিয়েছি দুটো, এই দেখো দুটো কাপ, কাপ এরকম দুটো, এই কাপগুলো বেশ দেখতে ভালো। আমার প্রচুর কাপের কালেকশন আছে, প্রচুর আছে। মেলা থেকে কাপ কিনে কিনে, চা খেতে ভালোবাসি তো ওই জন্য কাপ দেখলেই কাপ কিনি। তো এই কাপগুলো দেখতে খুব ভালো লাগলো, দেখো কি সুন্দর কাঁথা ডিজাইন করা বেশ। তো এই কাপগুলো নিয়েছি। আর দুটো রেগুলার ইউজের প্লেট প্লেট নিয়েছি, এই যে এরকম কুড়ি টাকা, এগুলো সব কুড়ি টাকা। এই যে এই ডিজাইন এইরকম এরকম এটা নিয়েছি। এই বক্সটা তো তোমাদের, বাবা কাপা পড়ে যাচ্ছে, এই বক্সটা তো তোমাদের দেখালাম। এইটা আর কি নিয়েছি, আচ্ছা দুটো ভালো গ্লাস নিয়েছি, নষ্ট হয়ে গেছিলো বলে এরকম দুটো গ্লাস নিয়েছি, দুটো। ঠোকাঠুকিতে ভয় লাগছে। এই যে সেট আগে ছিল ভেঙে গেছিলো, এই যে এরকম একটা, এই একটা, এরকম একটা, এই ছটা ছিল, তার মধ্যে দুটো ভেঙে গেছিলো, চারটে হয়ে গেছিলো, ওই জন্য আবার দুটো নিলাম, এই একটা আর এই একটা, এই একই গ্লাস আর কি সেটের, দুটো গ্লাস। আর দুটো গিফট করেছে মেয়ে, বলেছে দুধ খাবে এতে, তো এই হচ্ছে। তো এই ছিল কেনাকাটি, আর মেলা ঘুরেছি, আর তার সঙ্গে নিয়ে এসেছি।
মেলা ঘোরা তো কমপ্লিট, আর মেলার জিনিসপত্র তোমাদের সঙ্গে দেখালাম, তো কি এমন হয়েছে জিনিসপত্রগুলো একটু কমেন্ট করে বলবে। আর এই দেখো গরম গরম জিলিপি এনেছে, তো গোপুসোনাদের আজকে ভোগ দিয়ে শয়ন দেবো। সবাই ভালো থেকো, নাইট অ্যান্ড টাটা।